আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আন্টি, আসসালামু আলাইকুম।
যাকে নিয়ে ভিডিওটা করা হয়েছে তিনি অত্যন্ত অসহায় মানুষ এবং গরিব একজন মানুষ। তিনি ভিক্ষা করে তিনজনের পেট চালাচ্ছেন, তার মেয়ে এবং নাতির পেট চালাচ্ছেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন। আমাদের এখনো ওয়াচ টাইম পুরো হয় নাই, ইউটিউবের থেকে ইনকাম শুরু হয় নাই, তারপরে মানুষের পাশে থাকার চেষ্টা করতেছি। এবং আপনার আশেপাশে যদি গরিব অসহায় মানুষ থেকে থাকে কমেন্ট করে লোকেশন দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমরা তাকে লোকেশনে গিয়ে সহযোগিতা করার চেষ্টা করব।
আচ্ছা, আপনারা দেখলাম যে ওখান থেকে মিষ্টি চাইছিলেন, দেয় নাই?
না দেয় না।
দেয় নাই? দেয় নাই কেন?
কেন জানে কেন দেয় না বাবা, আমরা গরিব মানুষ ভিক করে খাই বাবা।
আচ্ছা, আপনার এই তো অনেক দেখলাম আমি, মানে ওইখান থেকে তাকায় জিনিসটা দেখলাম, তারপরে আমরা তো ভিডিও করি, ভাবলাম যে ওনার কি বিষয়টা আমি জিজ্ঞেস করি। আপনার ফ্যামিলি থেকে কে আছে?
আমার ফ্যামিলি বাবা আছে, দুটো মাইয়া আছে, স্বামী নাই, একটা সারা আছে, বিয়া হয়ে জোতা আমার দেখে না।
আপনারা দেখে না?
না,
ছেলে কি করে, কি কাজ করে?
ছেলে মানুষের কাজ করে, গরিব খাইয়া গরিব।
মানুষের কাজ করে খায়। আর মেয়েরা দেখাশোনা কি করে?
মেয়ে একজন বিয়া দিছি বগুড়া, একজন বিয়া দিছি রংপুর, জামাই বিয়া করে আইছে। একটা মাইয়া লয় আমার বাড়িতে তাই এক বছর পরে আমার বাড়িতে। আমি খুব কষ্ট বাবা।
মানে মেয়ে দ্বারা নিয়ে মেয়ে সহ নাতি আপনি পালতেছেন,
খালি মানে অনেক 10-12 দিন দেখা গেছে চাকরি উঠতো। এটা
মানুষের কাছ থেকে টাকা চায় চায় নিয়ে ওদের জন্য।
টাকা চাই বাবা, জ্বরের সমস্যা বাবা, আমার কোমর অসল, সব নালি ধরে বাবা, চিকিৎসার জন্য আমি কয়েকটা টাকা তুলতাছি সবর।
আসলে আমরা যারা ইউটিউব চ্যানেলে ইউটিউবের ভিডিও করি, আমার তো এখনো সেরকম ইনকাম হয় নাই বিরাট, তারপরেও মানুষের পাশে থাকার চেষ্টা করতেছি। কিন্তু বর্তমানে কিন্তু অনেক ইউটিউবার আছে যারা গরিব মানুষের পাশে থাকে।
বাবা আমার কিচ্ছু না বাবা, একটা কাঠ নাই, আমি বিধবা হয়েছে যা 8-10 বছর ধরে আমার একটা কাঠ হচ্ছে না, চেতনের কাঠ নাই, কিচ্ছু কাঠ নাই আমার বাবা, কোনো কাঠ নাই।
আর হ্যাঁ, মানে বয়স্ক ভাতার কার্ড নাই? আপনাদের এলাকার চেয়ারম্যানের কাছে গেছিলেন বা মেম্বারের কাছে?
যার কাছে গেছি বাবা, না টেহা লাগে 6,000 7,000 টেহা লাগে করতে দেন।
কার্ড করে দেয় না? বয়স্ক ভাতার একটা কার্ড করে দিবে চেয়ারম্যান মেম্বার, ৬,০০০ টাকা চাইছে। চিন্তা করেন আমরা কোন যুগে বাস করতেছি এখন।
হ্যাঁ 6,000 7,000 টেহা আছে বাবা, আমি আমার কোনো কার্ড হয় না।
আচ্ছা, অনেকের কিন্তু লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, ব্যাংকে রাখার জায়গা নাই, তারপরেও মানুষ যদি গরিব মানুষ দেখতো তাহলে কিন্তু আপনাদের মতো এরকম মানুষ সমস্যায় থাকতেন না।
না বাবা, কিচ্ছু নাই। আমরা এই বাজারে বিক্রি লাগাই বাবা,
ঠিক আছে, এটাই তো বলতেছি, মানুষের তো কোনো বিচার নাই, বিচার বিবেক নাই।
বিচার নাই বাবা, বিচার নাই।
আচ্ছা, আপনি আসেন তো দেখি ওইখানে কি হয়েছে, জিজ্ঞেস করি একটু। দাঁড়ান একটু দেখে নিন ভাই, একটু ওয়েট করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, দিছিল, অল্প একটু দিচ্ছে না। আচ্ছা, আপনি কি লাগবে বলেন, কি লাগবে বলেন?
হ্যাঁ, কি লাগবো বাবা, আমি গরিব মানুষ, আছি না খাই আমি কয়েন বাবা।
সাহায্য না, আপনি কোন মিষ্টি লাগবে সেটা বলেন, আপনি কোনটা নেবেন?
না বাবা, আমি করতাম না বাবা, দরকার নাই বাবা, আবার টেহা দিন চিকিৎসা করলাম বাবা, এটি আমার বড় বাবা, এই নিমটা না তুললে চায়া
হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই। তারপর তো যেগুলো নিচ্ছেন যেহেতু
এমনি বাবা
এতটুকু তো আপনার ফ্যামিলি মেম্বার কয়জন,
বাবা আমার কমল বাবা, আমি খালি থাকতাম
এতটুকু তো হইব না। আচ্ছা, আপনার মিষ্টি দিতেছে, টাকাও দিয়ে দিতেছে আমি।
না হইলে কি করবো বাবা, আমি অনেক গরিব।
কোন কোন মিষ্টি নেবেন বলেন, কোনটা নেবেন বলেন?
না বাবা, আপনারা কেন শোনাতে পারতাম বাবা, আপনারা মনে খুশি বাবা, আমি মনে খুশি
আরে সমস্যা নাই বলেন। আচ্ছা, আমি যেটা দিই ওটাই নেবেন। আচ্ছা, এটা থেকে 1 কেজি দেন তো, 1 কেজি।
বাবা, বউটারে মিশে দেন বাবা,
আচ্ছা সমস্যা নাই, আপনার টাকাও দিয়ে দিব আমি বলছি। আমার ইউটিউবে এখনো ইনকাম শুরু না, যদি ইনকাম শুরু হতো তাহলে আপনার আমি বেশি পরিমাণে টাকা দিতে পারতাম, বুঝছেন? কিন্তু আমরা তারপরেও চাইতেছি যে মানুষের পাশে থাকার জন্য অল্প অল্প করে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ আপনারা সহায়তা করবে বাবা, গরিবের পাশে থাকি।
মানে উনারা দেখলাম যে আপনার দোকানে এসে মিষ্টি চাইছে, আপনি হয়তো অল্প একটু দিচ্ছেন, প্রতিদিনই দেন। তারপরে ভাবলাম যে ওনার
হ্যাঁ হ্যাঁ, আমার একটা সেই দোকান রাখতাম, সেই দোকানে পাইছি বা ঘুরে করে আমার দিছে, হ্যাঁ দিছে, একটু দিছে,
দিচ্ছে, সবাইকে দেয় অল্প অল্প করে না,
এই তো সবাই দেয় সাইকেল, তারা তো ব্যবসা করে, তারা তো ইনকাম নাই,
কি করবো, ওরা তো ব্যবসা করে বুঝেন না এত। হ্যাঁ, ওরা তো আর কেজি হিসাবে দিতে পারবে না, ঠিক আছে?
দশজনে খাওয়াইয়া দশজনে যা দেয় তাই আমরা খুশি।
আচ্ছা, মাপতে দিচ্ছেন 1 কেজি দেন। হ্যাঁ,
আমি বাবা কাউন দেখতেছি বাবা, কাকুন দেখতেছি, কাউন দেখে আমরা মুনিয়ান আছে না, মুনিয়ান দেখতেছি নদীর পাড়াতে আমরা অনেক গরিব এলাকা বাবা, আমরা কিচ্ছু নাই।
কাকুন দিয়ে দিকে এই হাঁটিয়েছেন? কাকুন দিয়া মনেরই কান্দা থেকে আসছেন, নদী এলাকা।
নদীর এলাকা, নদীর এলাকাতে দত্ত বাজার নাম শুনছি না, দত্ত বাজার কলেজ
আচ্ছা, আধা কেজি দেন।
আমরা নদীর পাড়া কিচ্ছু নাই বাবা, আমরা একটা ঘর উঠতে নাই আমার, 1.5 শতাংশ জায়গার মধ্যে বাবা থাকি, আমি অনেক অসহায়। আমি এখন তো ভিক করছি না যে মেয়েটা আমার বাচ্চা আইসি স্কুলে নাতি রলে এই যে আজ যেমন 6-7 মাস ধরে আমি এটা নাই বাজান।
আচ্ছা, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন যেন ভবিষ্যতে আমরা আরো বেশি।
আচ্ছা বাজান, তখনই বাজান, আল্লাহ আপনারা আল্লাহ হায়াতের বাড়ায় বাবা, আপনারা কাজে যে কোনো ইনকাম করুন আল্লাহ, আল্লাহ আপনারা কামাই করতে পারবে, আপনারা আল্লাহ সুস্থ হবে হোক বাজান।
আচ্ছা, কত আধা কেজি? আচ্ছা, আপনার দিলাম, কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে এখন ইনকাম শুরু হয়েছে না, ঠিক আছে? তো আপনার বলছিলাম আরো আরো নিয়ে যেতেন মিষ্টি।
না বাজান, আমি সুখ করেছি বাজান, সুখ করে আল্লাহ খুশি হয়েছে বাবা।
হ্যাঁ, আর লাগবে না? যেহেতু আমরা বলছিলাম মানে একজন মানুষের খাবারের ইচ্ছা পূরণ করব, এই জন্য মানে টাকাটা বেশি দেওয়া হয় নাই। আসলে আমরা যদি বলতাম যে টাকা দিব তাহলে টাকা বেশি দিতাম, কিন্তু আমরা খাবারের ভিডিও করতে চাইছিলাম তো এই জন্য। তো আন্টি অন্য কিছু খাবার ইচ্ছা আছে? বিরিয়ানি টিরিয়ানি খাবেন?
না বাজান, যেটি দিয়েছেন বাজান এখন আলহামদুলিল্লাহ খুশি বাবা, আর লাগবো না কিছু বাবা, খুশি বাবা।
হ্যাঁ খাবেন না? খুশি হয়েছেন? এটাই
আরেকবার আপনার লাগে দেখা হয় বাবা, এই নিয়ে আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোয়া করেন আমাদের চ্যানেলটার জন্য দোয়া করেন, যদি আমাদের ইনকাম শুরু হয় ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা বাজান, সবাই লেগে দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, আমি কোন মাইল খাই বাজান, নইলে খাই আমি।
আচ্ছা এনে এনে পাইবেন, অথবা আপনি তো হুসেন বাজারে আসেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, দেখা হইব।
আচ্ছা আমি নাম কি বাবা?
আচ্ছা আমার হচ্ছে সাব্বির।
আপনার আমি খুঁজবাম বাবা, আপনি আমার অনেক উপকার করছেন বাবা, আল্লাহ খুশি হয়েছে।
আচ্ছা খুব সমস্যা নাই, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ।